মমতা ব্যানার্জি টাটা মোটরস কারখানাকে তাড়িয়েছিলেন, এবার সেই পথ অনুসরণ করে তার ভাইপোরা তাড়াচ্ছেন টাটা মোটরের সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার। রায়গঞ্জে বন্ধ হয়ে যাওয়ার মুখে ১০০ কোটি টাকার প্রকল্প। তৃণমূল আশ্রিত এক বিশেষ সম্প্রদায় দুষ্কৃতীদের লাগাতার অত্যাচারে অতিষ্ঠিত হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে উত্তরবঙ্গের উদ্যোগপতি বিশাল আগরওয়াল। আর এই ইস্যুতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিশাল আগরওয়ালের উদ্যোগে ২০২০ সালে জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের বন্ধুনগরে প্রায় ১০০ কোটি টাকা ব্যয় তৈরি হয়েছে টাটা সংস্থার সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার। শিল্পপতিদের এইভাবে হয়রানি করা হলে তারা কি বাংলায় ব্যবসা করবে, প্রশ্ন তুলেছেন বিশাল আগরওয়াল। তিনি বলেন, আমরা অত্যাচারিত হয়ে বারবার ভোরের আলো থানায় লিখিত অভিযোগে দায়ের করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। উল্টে আমার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমি গত নভেম্বর মাসে মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করেছি, কিন্তু লাভ হয়নি। এবার নবান্ন গিয়ে দেখা করে অভিযোগ জানানোর চেষ্টা করব। ১২ বিঘার জমির ওপর গড়ে ওঠা এই প্রতিষ্ঠান থেকে শুধুই কমার্শিয়াল ভেহিকেল বিক্রি করা হয় না, এখান থেকে টাটা তৈরি করা সামরিক বাহিনীর মিসাইল, অস্ত্র বহনকারী গাড়িগুলি যাবতীয় পরিষেবা দেওয়া হয়। ৩০০-র বেশি মানুষ কাজ করেন সেখানে। শোরুম কর্তৃপক্ষের অভিযোগ, গত এক মাসের বেশি সময় ধরে এই শোরুমের জায়গা দখল করার চেষ্টা চলছে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী। তারা জমিতে ঘর বানাচ্ছে, পাশাপাশি সীমানা প্রাচীর দিয়ে এলাকা ঘিরে দেওয়ার ইচ্ছা বলেও অভিযোগ।